ঈদের দিন ভালো মন্দ খাবার খেয়ে ঈদের পরের দিন আমার শাকসবজি খেতে একটুও ভালো লাগে না, তার জন্য আমি ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে নিলাম। আর এই ব্লগটা ছিল ঈদের পরের দিনের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো প্রতিদিনের মতো আজকের ব্লগটিও শুরু করলাম সকাল থেকে, মানে রোজার মাসটা শেষ হয়ে গেছে আর এখন সকাল থেকেই রান্না করা স্টার্ট করতে হয়। তো আমি ইলিশ মাছটা সুন্দর করে কেটে নিচ্ছিলাম, মানে কাটাই ছিল, আমি জাস্ট মাথাটা একটু সুন্দর করে কেটে নিচ্ছিলাম।
আমি
আর মাথাটা কেটে আমি সুন্দর করে ময়লা টয়লা বের করে সুন্দর করে মাছগুলো ধুয়ে নিব। তারপরে একটু হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম, মানে ভাজবো। আর হ্যাঁ, আজ খিচুড়ি আর ইলিশ মাছ ভোনা করব।
করব।
খিচুড়ি রান্নার জন্য আমি চাউল ডাউল মিক্স করে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, একটু বারবার করে ধুয়ে নিচ্ছিলাম। আমি একটু ভালো করে এই চাউলটা ধুয়ে নিচ্ছিলাম সুন্দর করে পরিষ্কার করে। চাউলটা ধুয়ে আমি আগে খিচুড়িটা প্রেসার কুকারে বসিয়ে দিব, ওপাশে খিচুড়ি হতে থাকবে, এপাশে আমি ইলিশ মাছ ভোনাটা করে নিব।
এদিকে আমি খিচুড়ির মিশ্রণটা রেডি করতেছিলাম আর রেডি করে আমি প্রেসারে বসিয়ে দিব খিচুড়িটা।
আর আজ রান্নার আইটেমের আইডিয়াটা আমারই ছিল। আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে আজ খিচুড়ি আর ইলিশ মাছ খাবো, তো আর সে বলল আমি গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবো, মানে ফ্রিজে কিছুটা গরুর মাংস আছে, ঈদের দিন যেহেতু গরুর মাংস রান্না করছিলাম খেয়েছিলাম আর কিছুটা বেঁচে ছিল, ওটা দিয়ে আমার হাজব্যান্ড খাবে আর আমি ইলিশ মাছ দিয়ে খাবো। আচ্ছা, আজ কিন্তু আমি সরিষা ইলিশ করব, তার জন্য আমি কিছুটা সরিষা সুন্দর করে ধুয়ে নিয়েছি আর ব্লেন্ডার জারে করে উঠিয়ে নিচ্ছিলাম, মানে এটা ব্লেন্ডার করবো সবকিছু একসাথে।
আমি
আমি আর আলাদা করে বাটলাম না, এতগুলো সরিষা আলাদা করে বাটা যাবে না, এই জন্য পেঁয়াজ রসুনের সাথেই বেটে নিলাম। দেন পরেই চলে যাব আমি রান্নায়। তার জন্য আমি প্রথমেই ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল নিয়েছি। আর আর সরিষা ইলিশের মেন জিনিসটাই হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভুনা করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর যখন মাছগুলো ভাজতেছিলাম এত পরিমাণ সেন্ট বের হচ্ছিল, মানে বাসনায় একদম নাকটা ভরে যাচ্ছিল। তো আমি এক এক করে সবগুলো মাছই কড়া করে ভেজে নিয়েছি উল্টিয়ে পাল্টিয়ে। তারপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম আর পেঁয়াজগুলো এখন বেরেস্তা মতো ভেজে নিব। বেরেস্তা মতো বলতে একদম লাল লাল করে ভেজে নিব। এখানে আমি কিছুটা গরম মশলাও দিয়েছিলাম, যেমন দারুচিনি, এলাচ, তেজপাতা আর একটু জিরা দিয়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে নিব। আর একটু লবণ হলুদ দিয়ে একদম মশলাটা কষিয়ে নিব।
আর
হ্যাঁ, আমি এখানে শুকনা মরিচ বেটে নিয়েছিলাম, এই জন্য আর শুকনা মরিচের গুঁড়া ইউজ করি নাই।
দেন
পরে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, এই মশলাটা দেখেই লোভ লেগে যাচ্ছে, তাই না? এই মশলা দিয়েও কিন্তু এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়, আমার কাছে তো তাই মনে হয়। আমার কাছে মনে হয় রান্নার মেন কাজ হচ্ছে মশলা কষানো। মশলা যত ভালো করে কষানো হয় রান্নার স্বাদ তত ভালো হয়।
তো মশলাটা কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর আমরা যেহেতু দুইজন মানুষ, এইটাই আমাদের অনেক বেশি হয়ে যাবে।
মাছে আমি ঝোলের পানি দিয়ে একটু ঢেকে দিব, মানে কিছুক্ষণ জাল করে নিলেই আমার মাছ ভোনাটা হয়ে যাবে। এদিকে দেখি ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, এখন মাছটা একটু উল্টিয়ে দিচ্ছিলাম। আর এই মাছ ভোনা করা অনেকটাই সোজা, তাই না? একবার পানি দিলেই হয়ে যায় জাল হলে। ভোনা করা হয়ে গেছে আর কালারটা দেখুন এত সুন্দর আসছিল। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি আর আমার এদিকে খিচুড়িটাও হয়েছে। খিচুড়িতে আমি মোট ছয়টা সিটি দিয়েছিলাম আর ভাতটা এত সুন্দর হয়েছিল, একদম ঝরঝরা মলাম ভাত হয়েছিল। ভাতগুলো আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম আর এত সুন্দর ভাত হয়েছিল। এখানে চিকন চাউল হলে আরো বেশি ভালো হতো। আমি যেহেতু রেশনের চাউল দিয়ে রান্না করছিলাম সেহেতু অতটা চিকন হয় নাই, ভালোই চিকন ছিল তবে অত চিকন হয় নাই। তারপরেও ভাতগুলো খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।